এই মুহূর্তে দেখতা পাররা আপনারা ইমরান ভাইর লাশ নিয়া আওয়া অই গেছে। <clears throat> ইমরান ভাইর লাশ পোস্টমর্টম করিয়াও ওই মাত্র লইয়া আইতরা, আপনারা দেখতা পাররা এখানো ইমরান ভাই কিন্তু অ্যাম্বুলেন্সো আছইন। এখানো ইমরান ভাইর লাশটা কিন্তু বর্তমান অবস্থায় অ্যাম্বুলেন্সো আছে, ওই মাত্র লইয়া আইছইন। তো আপনারা তাড়াতাড়ি লাইভো জয়েন্ট অই যাউক্কা আর বেশি বেশি করি কমেন্ট করবা, অন্যজনরে দেখার সুযোগ করিয়া দিবা। এই মাত্র লইয়া আইছইন ইমরান ভাইর লাশ। না, না, সাইড লো। এই অ্যাম্বুলেন্স অইলো গি ইমরান ভাইর লাশ, আপনারা দেখতা পাররা। এই যে দেখতা পাররা। ইমরান ভাইর লাশ লইয়া আওয়া অইছে, পোস্টমর্টম শেষ করিয়া এখানো দেখতা পাররা অ্যাম্বুলেন্সো ইমরান ভাইর লাশ আছে বর্তমান অবস্থায়। এখান থাকি ইমরান ভাইর লাশটা নামানি অইবো, এরপরে এখানো কবরস্থানো নেওয়া অইবো। আপনারা আমার লগে থাকউক্কা, আমি সরাসরি আপনারারে দেখাইয়ার, আর কমেন্ট করবার চেষ্টা করবা, কারণ কমেন্টে আপনারার মতামত পাওয়া যাইবো। এখান থাকি দেখতা পাররা, সরাসরি অ্যাম্বুলেন্সর মধ্যে ইমরান ভাইর লাশ আছে। এইমাত্র লইয়া আইছইন, এই যে এটা অইলো গিয়া আমরার পুলিশ বাহিনী যারা, এরার গাড়ি। সৈয়দ ভাই, আগে থেকে করো। এই যে দেখতা পাররা, এখানো গাড়ির মধ্যে বর্তমান অবস্থায় ইমরান ভাইর লাশ আছে। আমি আমার দর্শক অকলরে অনুরোধ করি, কইয়ার ভিডিওটা শেয়ার করি অন্যজনরে দেখার সুযোগ করি দিন, কারণ এইরকম মর্মান্তিক একটা ঘটনা আমরার এই এলাকাত কিন্তু আর জীবনে ঘটছে না। তো আমি অনুরোধ করবো এখানো শেয়ারটা।
দেহ নামানো হয়নি, সেখান থেকে আমরা ফাঁসি চাই। একটাই দাবি ওঠে, একটাই দাবি, আমরাও সেই এখানে যিনি, একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যে কোনো উকিল যদি এই সমস্ত কুলাঙ্গারের যারা এই ঘটনা সংঘটিত করেছে তাদের হয়ে যদি কোনো উকিল যাহাতে কেস না লড়েন আদালতে, সেটা একজন ভাই দাবি তুলেছেন। আপনি কি বলবেন?
এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, কারণ এরা বিশ্বাসঘাতক, বেঈমান। এদেরকে মানে মানুষ বলাটাই মানে আমি বলবো মানুষ না, কোনো অপমান হবে। এরা নরপশু, অধম। এদের কেস যারা লড়বে, এরা মানে আমি বলবো, এটাই বলবো যে এদের কেস যাতে কোনো উকিল না লড়ে।
তো আচ্ছা, আর আজকের এই যেটা বিষয় বর্তমান সময়কার, মানে এই এরিয়ার যেটা পরিস্থিতি, যেহেতু আপনি একজন গ্রুপ সদস্য এই এখানকার স্থানীয়, আর সেও কিন্তু একটা গ্রুপ থেকে নির্বাচিত হয়ে এসে আপনারই জিপি সভাপতি নির্বাচিত হয়। তো বর্তমান সময়ে আপনাদের যেটা জিপি, কামাচরণপুর সদর যেটা জিপি, সেই জিপির যেটা হ্যাঁ, রাজনগর পুলিশ।
রাজনগর পুলিশ।
তো আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে মানে কি বলবেন?
এটা মানে বলার কোনো ভাষা নেই। এটা এত ন্যাক্কারজনক একটা ঘটনা, অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক, নিন্দনীয় ঘটনা। তো মানে যেটা নিন্দার ভাষা প্রকাশ করার মতো আমার কাছে নেই। আমরা অনেকেই আমরা মেনে নিয়েছিলাম, মৃত্যুটাকে স্বাভাবিক হিসেবে মেনে নিয়েছিলাম, কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে এবং সচেতন মহলের হস্তক্ষেপে ঘটনাটা যে সত্যতা উন্মোচিত হয়েছে, এই সত্যতা উন্মোচিত হওয়ার পর মানে এত দুঃখ লেগেছে মনের মধ্যে যে একজন মানুষ হয়ে মানুষের এমন ক্ষতি মানে কিভাবে করতে পারে, সেটা আমরা ভাবতে পারছি না। আর এটা দুঃখ মানে প্রকাশ করার ভাষা খুঁজে পাচ্ছি না। তো আমার সতীর্থ ভাই ছিলেন, আমার বয়সে অনেক ছোট, অনেক ভালো মানুষ ছিলেন, তো আজকে দ্বিতীয়বার ওনাকে দাফন করা হলো। আমরা এই জন্য এখানে জমায়েত হয়েছি। আর আপনি এখানে ক্রাউড তো দেখতেই পাচ্ছেন।
তো জিপিবাসীর পক্ষ থেকে আপনি কি বলবেন?
জিপিবাসীর পক্ষ থেকে
বা আপনার যেহেতু একজন সহকর্মী, আপনি একজন গ্রুপ সদস্য।
সতীর্থ আমার ছিল। তো জিপিবাসীর পক্ষ থেকে এই ঘটনার প্রতি গভীরভাবে আমি নিন্দা জানাচ্ছি। আর এই জিপিবাসীর পক্ষ থেকে একটাই দাবি করব যে এই কালপ্রিটদের যাতে ফাস্ট ট্র্যাক কোর্টের আওতায় এনে এদেরকে দ্রুত শাস্তি দেওয়া হয়, শাস্তির কঠোরতম শাস্তি, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, যাতে এটা একটা দৃষ্টান্ত হয়ে যায় ভবিষ্যতে, যাতে কোনো মানুষ বা কোনো মানুষ এই ধরনের ঘটনা করতে সাহস না পায়।
ধন্যবাদ আপনাকে। তিনি ছিলেন, ওনাকে অনেকেই চিনেন, তিনি রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের, আপনার গ্রুপটা আর 10 নম্বর গ্রুপের গ্রুপ সদস্য। ঠিক এ সময়ে ইমরানের যেটা দেহ, সেটা কিন্তু ওই অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে নেওয়া হয়েছে। আর অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে সেই যে শবযাত্রা যেটা আমরা উল্লেখ করছি, তুমি ভিডিও করো, তুমি সামনে আও, সামনে আও, অন্তনে, অন্তনে ভিডিও করো। তো উল্লেখ করছি, এখানকার যেটা বর্তমান সময়ে অ্যাম্বুলেন্স থেকে তার দেহ নামানো হয়েছে। আর সেই কেউর বলে আমরা যেটাকে উল্লেখ করি আমাদের গ্রামীণ ভাষায়, সেটার ভালো নাম কি আমার জানা নেই। দ্বিতীয়বার কিন্তু এই যেটা কেউর, সেটাকে কিন্তু তাকে দ্বিতীয়বার উত্তোলন করা হয়েছে। আর এখান থেকে যেটা কবরস্থানের যেটা দূরত্ব, সেটাও অন্তত 300 মিটারের কাছাকাছি। এখান থেকে কিন্তু চারজন, ছয়জন এভাবে কেউরটা ধরে সেখানে নিয়ে যাবেন।